প্রাচীন যুগে রাজা বাদশার ছেলে মেয়েরা, জমিদারের সন্তানেরা এই শিক্ষকতার পেশায় আসতেন এই সেবামূলক কাজের জন্য। এখন এটা সেবামূলক কাজের মধ্যে আর পড়ে না, কারণ আপনি সমাজের যেখানেই যাবেন, যেই দল ক্ষমতায় যায়, ইফতার পার্টিতে যদি আপনাকে দাওয়াত দেয়, আপনার চেয়ার থাকবে একবারে সর্বশেষ পিছনের চেয়ারটা, বাথরুমের সাথে যে চেয়ার থাকে ওগুলি দেওয়া হয় শিক্ষকদের। এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আগে শিক্ষকদের কিছুই ছিল না। উনিশশো আশি সনের আগে এখানে অবশ্য ওই পর্যায়ের শিক্ষক আর নাই। উনিশশো আশি সনের আগে যারা শিক্ষকতার পেশায় এসেছেন তাদেরকে পঁচাত্তর টাকা ডিয়ারনেস অ্যালাউন্স দেওয়া হতো। আমরা যখন শিক্ষকতার পেশায় এসেছি, উনিশশো তিরাশি সনে আমি এই পেশায় এসেছি, তখন আমি একজন সহকারী শিক্ষক হিসাবে দুইশত পঁয়ত্রিশ টাকা সরকার থেকে বেতন পেয়েছি।